এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ উনিশ তারিখ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে কিন্তু এখানে দেখা যাচ্ছে কুড়ি থেকে তেইশ তারিখ বৃষ্টি থাকলেও কিন্তু আমরা চব্বিশ পঁচিশ তারিখ অবধি দু একটি জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পাবো, অর্থাৎ টানা ছদিন বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং হলুদ ও কমলা সতর্কতা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু টানা তিন দিন থাকছে কুড়ি, একুশ ও বাইশ তারিখ অবধি। হলুদ সতর্কতা থাকছে কুড়ি তারিখ থেকে সরি কুড়ি তারিখ, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু নদিয়া, এই জেলাগুলির মধ্যে। এবং কুড়ি তারিখ অর্থাৎ আগামীকাল কমলা সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য, যেটা কিন্তু থাকবে হুগলি এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে। এবং তারপরে কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে একুশ তারিখের দিকে কিন্তু হলুদ সতর্কতা থাকবে কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জেলাগুলির মধ্যে। এবং কমলা সতর্কতা থাকবে কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে একুশ তারিখের দিকে হাওড়া এবং হুগলি, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান সরি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং আর কিন্তু কোনো জায়গায় নেই। এবং একুশ তারিখ সরি বাইশ তারিখের দিকে যেটা সতর্কতা থাকবে, হলুদ সতর্কতা থাকবে কিন্তু এপাশে কলকাতা, হাওড়া, হুগলি এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং এর সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং আর কোনো জেলার ক্ষেত্রে নেই। এবং এপাশে কিন্তু কমলা সতর্কতা থাকবে বাইশ তারিখ, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জেলাগুলির ক্ষেত্রে অর্থাৎ টানা তিন দিন হলুদ ও কমলা সতর্কতা থাকছে। তো হলুদ সতর্কতা কোথায় কোথায় থাকছে এবং কমলা কোথায় কোথায় থাকছে তা কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিলাম। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে আঠেরো তারিখ, অর্থাৎ গতকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা ছিল, তবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা কুড়ি থেকে একুশ তারিখ অবধি কিন্তু সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে, যেটা কিন্তু মৎস্যজীবীদের জন্য থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু এবার আমরা যেটা পাচ্ছি একটু রূপ পরিবর্তন ঘটেছে আপডেটে, যেটা দেখা যাচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের উপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু একুশ, বাইশ ও তেইশ তারিখ থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে চব্বিশ ও পঁচিশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র দার্জিলিং ও কালিম্পংয়ের উপরেই থাকছে, অন্যান্য জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে এখানে কিন্তু যেটা বাইশ তেইশ তারিখ, সরি একুশ বাইশ তেইশ তারিখ থাকছে যেটা, সেটা কিন্তু কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলার ওপরেও থাকছে বৃষ্টি এবং তাপমাত্রা কিন্তু কমে আসবে তিন থেকে পাঁচ ডিগ্রি, যেটা কিন্তু মৌসম ভবন জানিয়ে দিয়েছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে একুশ ও বাইশ তারিখ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকবে, যেটা কিন্তু থাকবে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে একুশ তারিখ এবং বাইশ তারিখ থাকবে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা কিন্তু থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে সতর্কতা, যেটা কিন্তু একুশ ও বাইশ তারিখ থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা।